সন্তানের কাছে বাবা মা কেমন, আজকের ভিডিওটা আমার সেজন্যই করা। আমি গায়ে একটা জামা পরেছি, একটা পাঞ্জাবি পরেছি, কেউ শার্ট পরে, কেউ কোট পরে। তো দর্জির কাছে কাপড় নিয়ে দেওয়ার পরে অনেক পরিপাটি করে সুন্দর করে বানায়া দেয়। যদি এই তিনটা বুতাম বা পাঁচটা বুতাম না লাগায় তাহলে এই শার্ট বা পাঞ্জাবি আপনার গায়ে থাকবে না, এবং থাকলেও এটা সৌন্দর্য হবে না। আপনি যে পরেছেন তার যে একটা সৌন্দর্য সেটা ফুটে উঠবে। তো বাবা মা সন্তানের জীবনে হচ্ছে এর এমন, এই শার্ট বা পাঞ্জাবের বোতামের মতো সবসময় ধরে রাখে। বাচ্চাদের জীবন সুন্দর করার জন্য বাবা মা সবসময় এভাবে ধরে রাখে ছেলে মেয়েদের জীবনটা সুন্দর করার জন্য। আজকে কথাটা এই জন্য বলছি, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে গাইবান্ধা একটা খবর দেখলাম, ফিল্ম স্টাইলে একটা মেয়েকে অপহরণ করছে কিছু ছেলে, মেয়েটা এসএসসি পরীক্ষার্থী। তো সন্তান যদি বাবা মার কথা না শুনে তখন এই ধরনের ঘটনাগুলোর সাথে জড়িত হয় উভয় পক্ষ। কিন্তু একটা পক্ষের অভিযোগ এক এক রকম হচ্ছে। তারপরেও আমি বলবো এখানে সন্তানের অবাধ্যতার কারণে এরকম ঘটনাগুলো ঘটে। তো সুতরাং সন্তান যারা, তারা এই প্রজন্মের বাচ্চারা এখন ফেসবুক মোবাইল নিয়ে ব্যস্ত, তাদেরকে বলবো যে বাবা মা যদি তোমাদেরকে কোনো কাজের জন্য বাধা দেয় সেটা মানার চেষ্টা করবেন। কারণ বাবা মা হচ্ছে এই বুতামের মতো, তোমাকে ধরে রেখেছে সব সময় তোমার জীবনটা সুন্দর করার জন্য। সুতরাং বাবা মা যৌবন বয়সে যেমন, ঠিক বৃদ্ধকালে তেমনই মনে করিও। ভালো থাকবেন সবাই।